গোয়ালপোখরের গুলিকাণ্ডে ঘটনাস্থলে এলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। অভিযুক্ত বিহারে পালিয়ে যেতে পারে বলে অনুমান। বিহারের ডিজিপির সাথে কথা হয়েছে মন্ত্রীর। এখান থেকে বিহার দু কিলোমিটারের মধ্যে পড়ে। দুষ্কৃতীরা একদিকে অপরাধমূলক কাজ করে সহজেই বিহারে গা ঢাকা দেয়, অন্যদিকে গোয়ালপোখর এলাকার দুই দিকে রয়েছে বর্ডার, একদিকে বাংলাদেশ সীমান্ত, অন্যদিকে বিহার হয়ে নেপাল সীমান্ত। এ বিষয়ে গোলাম রাব্বানী বলেন,
রমাইদা করে নাও, পরে আমি ধরছি আলাদা করে।
বুমটা ধরো, বুমটা দে।
হ্যাঁ।
স্যার, একবার একবার
তদন্ত চলছে। এটা বাইরের কোনো কনস্পিরেসি আছে, বাইরের লোক ইনভলভ আছে, এটা বড় একটা ষড়যন্ত্র। আর আমাদের সাইডের স্টেটটা হলো বিহার, আর বিহার থেকে এগুলো ঘটনা প্রায় ওরা ঘটাতে আসে। তো আমি পুলিশকে বলেছি, এসপি সাহেবকে, দুই এসপিকে, রায়গঞ্জ পিডি, স্টাম্প পিডি, আর কালকে ডিএমের সঙ্গে কথা হয়েছিল, এটা প্রপারলি তদন্ত হওয়ার দরকার। আর যারা পুলিশের পর গুলি চড়াইছে, যে দুষ্কৃতী, যে ক্রিমিনালস, ওকে ধরা হবে।
আপনি কি স্যার বলতে যাচ্ছেন যে বিহারের দুষ্কৃতীদের যোগেই এই ঘটনাটা ঘটেছে?
তো এই তো এই সাইডে তো বিহারটা
এখানে তো এক দু কিলোমিটার।
দুই কিলোমিটার, এক কিলোমিটার এখান থেকে রোড ন্যাশনাল হাইওয়ের পরে তো বিহার। এইটা এনএইচ এনএইচ থার্টি ওয়ান বিহারের পর বেস আছে, এইদিকে বেঙ্গল, এইদিকে বিহার।
দুষ্কৃতীরা কি বিহারেই পালিয়ে গেছে বলে মনে করছেন?
দুষ্কৃতী বিহারে বেশি ম্যাক্সিমাম শেল্টার নাই। আমি বিহারের ডিজিপির সঙ্গে কথা বলেছি, এখান থেকে ক্রাইম করে বিহারে চলে যায়। আর বিহারে বিশেষ বিশেষ করে কৃষ্ণগঞ্জ ডিস্ট্রিক্ট, কৃষ্ণগঞ্জ ডিস্ট্রিক্টের একটা অংশ আছে পুটিয়া, একটা অংশ কিশনগঞ্জ, এগুলোতে লুকিয়ে থাকে। তো বিহারের পুলিশ তদন্ত করছে এখন, ওরা খোঁজে বাইর করবে।
স্যার স্যার দু লক্ষ টাকা ঘোষণা করেছে পুলিশের পক্ষ থেকে, যে মন আসামি আছে কালকে যে নিয়ে যাচ্ছিল ও, এবং গোয়ালপোখরের আরো একজন আছে, তার তার খোঁজেও
ও গল্প করেন না, ও গল্প না, করণদিঘির এরা সবাই, গোয়ালপুরের কেউ নাই।
একজন তো স্যার করণদ্বীপের আছে একজন স্যার।
গোয়ালপুরের অ্যাড্রেসে ও শো করাইছে, যার জন্য আমি পুলিশকে বলেছি আগে যে গোয়ালপুরের নামে ভুয়ো যদি কিছু করে থাকে বা অ্যাড্রেসটা কি করে, এটা এটা তদন্ত হবে। গোয়ালপুরের কেউ নাই, করণদিঘির ওই পরিবারটাই একটু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের পরিবার, কালপ্রিট সবাই। পুলিশকে আমরা বলেছি অ্যারেস্ট করতে হবে।
তাহলে আব্দুল হোসেন যাকে গোয়ালপোখর বলা হয়েছে আর কি, সে গোয়ালপোখরের বাসিন্দা নয়?
নাই নাই,
স্যার মানুষ কিন্তু আতঙ্কিত, এই জাতীয় সড়কের উপর এরকম একটা ঘটনা ঘটলো। এর আগে একজন প্রধান
জাতীয় জাতীয় সড়কের পর এটা যেটা হয়েছে এটা তো আমিও কন্ডেম করছি। আমরা আমরা তো দুঃখিত। এটা পুলিশ যে আমাদেরকে সেফ গার্ড দেয়, এসকর্ট করে, পুলিশের উপর গুলি চলে পালিয়ে যাবে, এটা কখনো সহ্য করা যায় না।
बगल में नेपाल बॉर्डर है सर, क्या कहेंगे?
আমাদের এই জায়গাটা হলো তিনটা বর্ডার, একটা বাংলাদেশ বর্ডার, এখান থেকে তেরো কিলোমিটার বা চোদ্দ কিলোমিটার, এখান থেকে এক কিলোমিটার আপনার বিহার বর্ডার, আর একটু আগে নেপাল বর্ডার। এই তিনটা বর্ডারের মাঝখানে আমরা আছি, যার জন্য দুষ্কৃতীরা একটা সুযোগ পাচ্ছে কালপ্রিটগুলো এখানে কিছু ঘটনা করে ফট করে বিহার ঢুকে যায় বা বাংলাদেশ ঢুকে যায় বা আপনার নেপাল চলে যায়, যার জন্য পুলিশের জন্য অসুবিধা হচ্ছে। পুলিশ আমাদের সক্ষম, পুলিশ সবসময় ভালো কাজ করে এগুলো করার চেষ্টা করছে। আজ কালকে পুলিশের উপর গুলি চলে আসে, যার জন্য আমিও এটা মেনে নিতে পারি না। পুলিশকে বলেছি যে করে হয় তদন্ত করে আসামিগুলোকে ধরাও।
বিহার সীমান্ত সিল করার কোনো ভাবনা আছে স্যার?
सर देखा जाए आपके सरकार में सर पुलिस
এটা তো ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে আছে, এটা আমরা কি করে সিল করবো? আর বিহার বর্ডার আর বাংলা বেঙ্গল বর্ডার, এটা তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাজ, আমরা কি সিল করতে পারি কোনো বর্ডারকে?
सर पुलिस सुरक्षित नहीं है, पब्लिक कैसे सुरक्षित रहेगी सर?
पुलिस भी सुरक्षित है, पब्लिक भी है। बीच बीच में घटना होता है, सिर्फ इसी यही घटना नहीं होता, पूरे हिंदुस्तान में होता है और जहां भी होता है उसका हम कंडेम करते हैं। वो घटना जो है सब लोग कंडेम करते हैं, लेकिन जब क्रिमिनल्स एक तो कंस्पिरेसी करके कोई घटना कर देता है तब बदनाम होता है पुलिस, गवर्नमेंट। और आपके मीडिया ग्रुप जो है कुछ पुलिस को और गवर्नमेंट को बदनाम करने के लिए वो वो भी कंस्पिरेसी का एक पार्ट हो जाता है। इसलिए पुलिस को बदनाम करने से, पुलिस अगर न रहे तो कोई सेफ सिक्योर रहेगा? पुलिस सुबह से लेकर शाम तक, रात तक ट्वेंटी फोर आवर्स उसका ड्यूटी रहता है। ट्वेंटी फोर आवर्स ड्यूटी में अगर कोई क्रिमिनल्स आके कोई घटना करके चले जाता है तो पुलिस तो उसको छोड़ता नहीं है। अभी तक जब पुलिस लगा हुआ है, जो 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 क्रिमिनल ऐसा किया है उसका उसकी शादी एक जगह हुई थी हमारे ग्वालियर आपका चकलिया थाना में। फौरन जब हम सुने कि उसका बीवी को या उसका एक लड़का है उनके साथ उसको मारेगा, तो फौरन जो है हमने एसपी को बोला कि उसको अब जो है पहले प्रोटेक्शन दीजिए, प्रोटेक्शन दिया हुआ है।
আসামি বন্দুক পেলে কোথায়, আর্মস পেলে কোথায়?
এটা আমিও অবাক হয়ে যাচ্ছি। আমার সন্দেহ হচ্ছে কি কোর্টে, ও তো কোর্ট ইয়ারে থাকে, কোর্টে এই কিছু লোক যায় দেখা করার জন্য আসামির সঙ্গে, হ্যাঁ কিছু খাওয়া দাওয়া দেওয়ার জন্য। তো বোধহয় ওই কালকে তো কয়েক ঘন্টার জন্য গিয়েছিল ওখানে। ও তো হিটলিস্টের ক্রিমিনাল, ওকে তো রাখা হয়েছিল আপনার ওখানে রায়গঞ্জ থেকে, রায়গঞ্জ পিডি পাঠিয়েছিল এইখানে, এখানে পুলিশ ভ্যানে।
Raiganj.
কিন্তু আর্মসটা যে পালো, আমার সন্দেহ হচ্ছে কোর্টের যে জিআর ফাইল আছে, জিআরে থাকে, ওখানে কেউ দেখতে গেছে, ওখানে দিয়েছে, মুড়ি টুড়ি দেয়, কাপড় দেয়, ওখানে তার কোনো রোক টোক নাই, এটাও হতে পারে।
বলছি দাদা, রাজ্যে রাজ্যের ডোমকলে সেম ঘটনা ঘটলো, পুলিশ আসামিকে ধরতে গিয়ে পুলিশ আক্রান্ত, কি বলবেন রাজ্যে কি হচ্ছে এসব?
এই ঘটনা কি কোর্ট কোর্ট পুলিশ বা
রাজ্যে আমাদের পুলিশ সক্ষম আছে, পুলিশ আমাদের সবসময় তৈরি থাকে। যারা কনস্পিরেসি, যারা কনস্পাইটার করে, যারা বাইরে থেকে এসে, আমার দমকলের ঘটনাটা দমকলের অনেক লোক জবাব দিয়েছে। আমার বক্তব্য এখানে এখানে এক কিলোমিটার দূরত্ব আছে বিহার বর্ডার, এখান থেকে তেরো কিলোমিটার চৌদ্দ কিলোমিটার দূরত্ব আছে বাংলাদেশ বর্ডার, আর একটু আগে গেলে আপনার নেপাল বর্ডার। তিনটা বর্ডারের মাঝখানে আমরা আছি। ক্রাইম এখানে করে নেয়, ফার্স্ট করে চলে যায় কোথায়, বিহার ঢুকে যায়, কোনো সময় বাংলাদেশ চলে যায়, কোনো সময় নেপাল চলে যায়।
দাদা, এই যে দুষ্কৃতীদের এই সাহসগুলো হচ্ছে কি করে, কি বলবেন দাদা?
এটা একটা কনস্পিরেসি চলছে, একটা একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র বাইরের লোক করছে, যার জন্য
বলে ওই দুই পুলিশ দুই পুলিশ কর্মীর অবস্থা কেমন?
এখন একজন তো ঠিক আছে, একজন একটু ইয়ে ছিল, এখন ঠিক হয়ে গেছে, ভালো কন্ডিশন আছে।
কোনো রকম তদন্তর কোনো টিম গঠন?
ঠিক কি এত বড় ঘটনা ঘটেছে, তদন্ত টিম হবে না? তদন্ত টিম হবে।
দাদা, প্রশ্ন উঠছে জেলা জুড়ে সাধারণ মানুষের সুরক্ষাটা কোথায়? পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে, কি বলবেন দাদা? কিছুদিন আগে দেখলাম বিহারে দুষ্কৃতীকে গুলি করে মারা হলো, রাজ্য পুলিশ করছে কি দাদা?
শুনেন, সব থেকে বড় ব্যাপার, আজকে যদি কাউকে পুলিশ যদি একটা ফায়ারিং করে দেয়, পুলিশের হাত বাঁধা আছে অনেক আইন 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 অনুযায়ী। দুষ্কৃতীরাকে ওরা না ধরলে মারবে কি করে, না ধরলে অ্যারেস্ট কি করে করবে? ফট করে তো পালিয়ে যায় বিহারে, ফট করে পালিয়ে যায় আপনার নেপাল, ফট করে পালিয়ে যায় আপনার বাংলাদেশ। পুলিশ কি আর বিহারে গিয়ে পুলিশের তদন্ত করতে গেলে অনেকগুলো নিয়ম কানুন আছে, বিহারের পারমিশন দিবে, তারপর পুলিশ ঢুকতে পারে বিহারে। পুলিশের কাছে পারমিশন নেওয়া হয়েছে।
দাদা, কি মনে হচ্ছে দুষ্কৃতীরা কবে ধরা পড়তে পারে?
অনেক তাড়াহুড়া ধরা পড়বে, অনেক তাড়াহুড়া।
উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের পাঞ্জিপাড়াতে যে দুজন পুলিশ কর্মী গুলিতে আহত হয়েছে সেই ঘটনাস্থল পরিদর্শন করলেন রাজ্য পুলিশের ডিজিপি। ঘটনাস্থলে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার সহ I G North Bengal Rajesh Kumar Yadav, Javed Samim, A D G law and order Paschimbanga ঘটনাস্থল পরিদর্শন করে পাঞ্জিপাড়া ফাঁড়িতে আসেন। একটা গুলি চালালে আমরা চারটে গুলি চালাবো, পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়িতে এসে এমনই বললেন রাজ্য পুলিশের ডিজিপি। তিনি আরো বলেন, দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে এটি আমাদের সকলের ওপর গুলি, এটির জবাব আমরা ভালোভাবেই দেব। এছাড়াও তিনি বলেন, সাধারণ মানুষের সুরক্ষা আমরাই প্রদান করে থাকি।
আমার শুধু একটাই মেসেজ আছে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের সকলের জন্য, এটা যে দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেব। We are trained like that. Normally আমরা যে নর্মাল লোকজন আছে ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সুরক্ষা প্রদান করি, কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে আমি চারটা আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবদ্ধ আছি and will do it.
কোনো Suspension আছে সাহেব?
Thank you.
পুরস্কার যার নামে ঘোষণা করা হলো সে তো বাংলাদেশি দেখা যাচ্ছে।
কোনো?
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।